লাইলাতুল কদরে গোসল করার ফজিলত কি? ক, দশ জন দাস মুক্তির সওয়াব পাওয়া যাবে। খ, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। গ, সারা রাত ইবাদতের সওয়াব পাওয়া যাবে। ঘ, কোনো ফজিলত নেই। চিন্তা করার জন্য পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাবেন, ঠান্ডা মাথায় উত্তর দেবেন।
ইনশাআল্লাহ আমি বেছে নিচ্ছি ঘ, কোনো ফজিলত নেই।
লক করে দেব? লক করে দেয়া হোক ঘ, কোনো ফজিলত নেই।
ইনশাআল্লাহ।
কি বললেন আপনি? কত মানুষকে দেখছি লাইলাতুল কদর উপলক্ষে গোসল করছেন, আর আপনি বলছেন কোনো ফজিলত নেই।
সহিহ হাদিস যেগুলো এসেছে সে মোতাবেক।
আচ্ছা আচ্ছা, আমি দেখি আগে উত্তরটি কি আসে, কেমন, তারপরে কথা শুনব।
অবশ্যই অবশ্যই।
আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়েছে,
subhanallah.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলেই সহি হাদিসে এমন কোনো বর্ণনা আসেনি যে লাইলাতুল কদরে গোসল করলে আলাদা কোনো ফজিলত আছে।
জি
শুক্রিয়া, আপনি সে কথাটাই বলতে চাচ্ছিলেন।
জি জি।